গাজীপুরের সাংবাদিক তুহিন হত্যাকাণ্ডে এখন পর্যন্ত ৭ জন গ্রেফতার হয়েছে। এখন এ নিয়ে চলছে গাজীপুর মেট্রোপলিটন পুলিশের ব্রিফিং। আমরা সরাসরি সেখানে যাচ্ছি।
কেটু মিজান, যাকে আমরা গ্রেপ্তার করেছি, এই কেটু মিজানের নামে এর আগেও 15টি মামলা রয়েছে। আর যিনি হানি ট্র্যাপ করেছে তারই স্ত্রী পারুল আক্তার ওরফে গোলাপি, তাকেও আমরা গ্রেপ্তার করেছি। ভিডিও ক্লিপে যাতে দেখা গিয়েছে আলামিন 21, তার বিরুদ্ধে 2টি মামলা রয়েছে। স্বাধীন, তার বিরুদ্ধে 2টি মামলা রয়েছে। শাহজালাল ওরফে পিতা হানিফ, তার বিরুদ্ধে 8টি মামলা রয়েছে। ফয়সাল হাসান, সাব্বিরের বিরুদ্ধে 2টি মামলা রয়েছে। এই 7 জনকে আমরা গ্রেপ্তার করেছি। আরেকজন ভিডিও ক্লিপে দেখা যায় নীল জামা পরা আরমান, তাকে আমরা খুঁজছি, আমরা গ্রেপ্তার করে ফেলবো। আমরা আশা রাখি, যেহেতু আমরা আসামি গ্রেপ্তার করা আছে, চাপাতি উদ্ধার করা আছে, আমরা বিশ্বাস করি ভিডিও ক্লিপ আছে, প্রত্যক্ষদর্শী আছে, ইভেন এই যে যিনি প্রথম ভিকটিম বাদশাহ, তার আমরা 164 নিয়ে 161 নিয়েছি, 164 করাবো। আমরা মোটামুটি আমাদের এভিডেন্সের সিংহভাগই আমরা পেয়ে গেছি। আমরা পিএম রিপোর্ট পেলে আমরা যে কোনো মুহূর্তে চার্জশিট দিতে পারবো আশা রাখি। এবং ভিডিও ক্লিপের মাধ্যমে যেই আসামিগুলো ধরেছি, আমরা শনাক্ত করেছি, সেটি আমরা ফরেন্সিক করে নিব। আমি আশা করি ম্যাক্সিমাম 15 দিনের মধ্যে যদি আমরা পিএম রিপোর্টটি পেয়ে যাই, আমরা চার্জশিট দিতে পারবো। ক্রিমিনাল জাস্টিস সিস্টেমে পুলিশের কাজ শুধু ডিটেকশন এবং চার্জশিট দেওয়া। চার্জশিট দেওয়ার মাধ্যমে কিন্তু বিচার সম্পন্ন হয় না। চার্জশিটটি দেওয়ার পরে যেন তার সঠিক বিচার হয়, সর্বোচ্চ বিচার হয়, সর্বোচ্চ সাজা হয়, তার জন্য বেঞ্চ এবং বার দুইটি কাজ করতে হয়। আমি আশা রাখবো, আমি অনুরোধ রাখবো আপনাদের মাধ্যমে দ্রুত সময়ের মধ্যে তাদের বিচার ব্যবস্থা করে তাদেরকে সর্বোচ্চ সাজার ব্যবস্থা করা। সাজার যদি মানে সংস্কৃতি তৈরি হয়, তারা যদি সাজায় ভোগ করে এবং সর্বোচ্চ সাজা পায়, ফাঁসি পায়, এটি যদি তাদের নিশ্চিত করা যায়, আমি মনে করি ক্রাইম দমন করা যাবে এবং আপনাদের সহযোগিতা চাচ্ছি। আজকে আপনারা যেভাবে আপনাদের সবাই এসেছেন আপনাদের এই একজন কলিগের হত্যার বিচার চাওয়ার জন্য, আমিও আপনাদের সাথে একত্রতা ঘোষণা করছি। আমি 24 ঘন্টার মধ্যে সর্বোচ্চ এফোর্ট দিয়ে সকলকেই, একজন আসামি ছাড়া সকলকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি এবং আমি বিশ্বাস করি প্রত্যেকেই এই মামলায় প্রত্যেকেরই ক্যাপিটাল পানিশমেন্ট হওয়া উচিত।